না আসলে দেখেন মানে টু বি অনেস্ট আজকে দিনের শুরু থেকেই অনেক ড্রামা দেখছি আমরা সব প্লেয়াররাই পরে লাস্টের দিকে আমি যতটুকু শুনছি যে টিম ম্যানেজমেন্ট থেকে নাকি টাকা নিয়েও ফরেন প্লেয়ারদের রুমে নক করছে কেউ গেটই খুলে নেই পরে লাস্ট মোমেন্টে তো আমরা লোকাল প্লেয়াররাই ছিলাম তো এখন যেটা করছি যে সবাই মিলে এবং ম্যানেজার কোচ সবাই মিলে মানে শুরুতে একটু আপসেট ছিল আমরাও ছিলাম তো যখন একশো বিশ এবং আমরা ব্যাটিং করে দেখলাম যে আসলে একটু এত ইজি না আজকের উইকেটটাতে সো একশো হয়তো পনেরো বিশ রান শর্ট ছিল বা টিম এফোর্ড আর সবার কন্ট্রিবিউশন এবং দিল থেকে চেষ্টা করার রিওয়ার্ডটা লাস্টে পাওয়া গেছে না আমার লাইফেও নতুন একটা এক্সপিরিয়েন্স হলো যে ম্যাচের দিন মানে আমি যতটুকু শুনছি যে আমাদের নাকি বুকিং দেওয়া ছিল সেরা তো পরে ওয়েস্ট ইনে ছিল পরে নাকি বুকিং দেওয়ার কারণে ওয়েস্ট ইনে নাকি সব রুমগুলো বুক হয়ে গেছিলো এটা আমি যেটা শুনছি পরে আমরা হোটেল চেঞ্জ করলাম চেঞ্জ করে যাওয়ার দুই ঘন্টা কিছু শুনি ফরেন প্লেয়ার কেউ যাবে না ঠিক আছে তো তখন আমাদের বোর্ড থেকে ফোন দিয়ে বললো যে তোমরা আসো অ্যাটলিস্ট খেলো ফরেন প্লেয়ারদেরকেও ফোন করেছিল আমাদের বোর্ড থেকে বলছে পেমেন্ট ইস্যু না ক্লিয়ার হয়ে যাবে বাট তাও তার আসে নাই তো শুরুর দিকে আমরা মোরাল একটু ডাউন এবং ডিস্টার্ব ছিলাম বাট পরে তো দেখলেনই জিতে গেলাম বাংলার মতো একটা এরকম একটা অবস্থায় একটা টিমকে মোটিভেটেড করা এবং

প্লেয়াররা খেলে সো আমরা সবাই সবাই বলছি অনেক পজিটিভ ছিল আমি এনজয় করছি প্রত্যেকটা মুহূর্তে এবং সাহস করে করে চেঞ্জ করছি এবং যেই যখন বলিং আসছে সাপোর্ট করার ট্রাই করছি যে আমাদের হারানোর তেমন কিছু নাই বাট আমরা আমাদের সেরাটা দিয়ে দেখতে পারি শেষ পর্যন্ত কি হয় এবং পরে লাস্তায় আমাদের ফরের রেজাল্ট আসছে এনজয় করেছি দেরি আছে এখন আসলে আরো কালকে একটা ম্যাচ আছে প্রসেসেই থাকি যদি যখন সময় হবে সবকিছু আহ সময়ের সাথে সাথে হবে তকদির বল কিছু জিনিস আছে সামনে অনেক ক্রিকেট খেলা আছে জাস্ট ভাইয়া অ্যাজ অ্যা ক্রিকেটার হিসেবে আমি এনজয় করতে চাই ক্রিকেটারে আর ইমপ্রুভমেন্টের ধারা বাহিকতাটা ধরে রাখতে চাই আর আল্লাহ যা তেমন সুস্থটা খেয়ে এটাই চাওয়া আসলে ওইগুলা নিয়ে এখন তেমন চিন্তা করছি না যদি সময় আসলে কখন আসলে পরে দেখা যাবে আপনারা হয়ে এবং একটু উইক টিম নিয়েও কিন্তু আপনারা পাঁচ টানে জিতেছেন এবং দুইবার রাউন্ড খেলা জিতেছেন এত সাকসেস এর মধ্যে আপনার আপনার পার্সোনাল কিছু অ্যাচিভমেন্টও আছে এর মধ্যে হচ্ছে এই যে নেগেটিভ আলোচনা হোটেলে আপনাদের সমস্যা হচ্ছে মালিকের সমস্যা হচ্ছে টাকা না পাওয়া এবং একদমই খুব ছোট খাটো বিষয় মানে মানে এর চেয়ে মানে নগণ্য বিষয় বা না ফিল শুধু টিমের যখন এরকম ঘটে করে কারণ দিন শেষে আমরা বিপিএল আমাদের সবচেয়ে বড় টুর্নামেন্ট এই টুর্নামেন্টে আমাদের সবার একটা এক্সপেক্টেশন থাকে যে শান্তিপূর্ণ পরিবেশে থেকে খেলবো কারণ যে পরিমাণ ক্রাউড হচ্ছে সব মিলে আগের তুলনায় জমজমাট বিপিএল হচ্ছে কিন্তু আনফর্চুনেটলি আমাদের টিমের বিভিন্ন রকম প্রবলেম হয়েছিল কিন্তু আসলে সবাই মিলে একটাই বারবার বলছিলাম যে যেহেতু আমাদের সবার নিজের প্রুফ করার জায়গায় একটা যতই মানে সমস্যা হোক এগুলো মানে একটা সাইডে রেখে মাঠে এনজয় করতে হবে কারণ সবার ব্রেড অ্যান্ড বার্টার কেরিয়ার ন্যাশনাল টিম সব কিছু নিজেকে প্রুফ করার মঞ্চই এটা তো এই জিনিসগুলোই আমাদের টিমের লোকাল প্লেয়ারদের আজকে সবাই বুস্টার্ব করছে ফিলিংস ফিলিংসটা অবশ্যই নাইস্তা কিন্তু এর মধ্যে দিয়ে চেষ্টা করে যাচ্ছি অনেক কিছুই নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার মনে হয় এই এইরকম প্রেশারে এত সমস্যার মধ্যে দিয়ে খেলাটা এটা আরো ফিউচারে উপকারে আসবে এত চাপের মধ্যে ভালো খেলতে পারলে সামনে খেলাটা অনেক সহজ হয়ে

জি এটা কিছুটা আনফরচুনেট এই নিয়ে চারটা সিজন ব্যাক টু বড় টিমে খেলার সুযোগ হয়নি যার কারণে এই বছর ড্রাফটে গেলাম ড্রাফটেই ফার্স্ট পিকই আছে আমাকে পিক করা এখন আসলে যেহেতু আর কয়েকটা ম্যাচ আছে এগুলো এনজয় করতে চাচ্ছি মানে আফসোস করলে ভাই আফসোস করা ছাড়া তো কিছু নাই বাট নিজেকে নিজের মোটিভেট করতে হয় যে প্রসেসেই থাকি কিছু করার নেই জিনিসটা কন্ট্রোলে নেই হয়তো আল্লাহ ছেলে ভবিষ্যতে বড় টিমটা যদি মনে করে আমার আমি তাদের নেওয়ার মতো প্লেয়ার হয়তো এক সময় নেবে

না এই উইকেটের মতো বাউন্স করলে চেক প্রবলেম আছে আই হোপ এমন করবে না ঠিক আছে ইনশাল্লাহ আমরা সবাই পাবো তো না আসলে ভাই দেখেন মানে খারাপ তো লাগছিলো ফরেন প্লেয়ার নিয়ে খেলতেছে পরে লাস্টে বোর্ডে আমরা রিকোয়েস্ট করছি যে আমাদেরকে লোকাল প্লেয়ার নিয়ে খেলতে দেওয়ার সুযোগ কারণ এখানে আমাদেরও তো ক্যারিয়ারের বিষয় পরে বোর্ড অ্যাগ্রি করছে বা জিনিসটা আমাদের জন্য সুখকর ছিল না শুরুতে বাট পরে ম্যাচটা জিতাতে একটু স্বস্তি পাওয়া গেল পে করতে পারে এবং তারা যদি আসে আসলে তো আমাদের দলের জন্য ভালো হবে আরো চাবো ডেফিনেটলি ওরা আসুক আমাদের মানে দুই তিনজন ফরেন প্লেয়ার হইলেও টিমটা আরো স্ট্রং হবে

এটা আমি শুনেছি ম্যাচ শেষে যে ম্যানেজারকে নাকি ম্যানেজারকে বলা হয়েছে যে লাস্টে পয়সা নিয়েও নাকি ওদের নক করেছে ওরা গেটই গুলে ওরা ভাবছে যে এমনি রিকোয়েস্ট করতে আসছিল আমি গেছিলাম পরে ওরা বললো যে লুক মানে টাকা না দিলে আমরা যাবো না বললাম ঠিক আছে ইওর কল আমি আর কি বলবো আমিও তো প্লেয়ার থ্যাংক ইউ